নবীন প্রবীণের সমন্বয়ে মন্ত্রিসভা হবে ওবায়দুল কাদের। নবীন ও প্রবীণের সমন্বয়ে যে মন্ত্রিসভা গঠন করা হবে সেটার একটা তথ্য মোটামুটি দিয়েছে ওবায়দুল কাদের। জাতীয় সংসদ ভবনে নবনির্বাচিত সংসদ সদস্যদের এমপি শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। ওবায়দুল কাদের বললেন, আজকের সংসদীয় দলের সভায় স্পিকার, ডেপুটি স্পিকার এবং চিফ হুইপ নির্বাচিত হয়েছে। সংসদের বিরোধী দল কারা হবে সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই নিয়ে সংসদ নেতা স্পিকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। স্বতন্ত্র এমপিরা কোনো জোট করে বিরোধী দল হতে পারবে কি না জানতে চাইলে তিনি বলেন, আমি তো বলেছি প্রধানমন্ত্রী ও স্পিকারের সঙ্গে আলাপ আলোচনায় এই সিদ্ধান্ত নেওয়া হবে। মন্ত্রী পরিষদের আকার কেমন হবে জানতে চাইলে তিনি বলেন, এই এখতিয়ার একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিনি বলেছেন এবং বলতে পারবেন মন্ত্রিসভার আকার এবং প্রকার কি হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, নবীন ও প্রবীণদের সমন্বয় মন্ত্রিসভা হবে, এটা আমি বলতে পারি।